হাসনাত আব্দুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলে উল্লেখ করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। রাজনীতি মানে কাদা ছোড়াছড়ি। বিএনপির শীর্ষ রাজনীতিবিদ রুমিন_ফারহানা, অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই চরিত্রগুলো জুলাই আগস্টের ঘটনাটা ঘটিয়েছেন তাদের মুখ্য চরিত্রগুলো তো আসলে এনসিপি গঠন করেছেন এবং শেষ পর্যন্ত সেখানকার একজন মুখ্য চরিত্র হাসনাত আব্দুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলে উল্লেখ করেছেন ব্যারিস্টার রুমিন_ফারহানা। কেন উল্লেখ করেছেন? তিনি স্ট্যাটাসে যেটা লিখেছেন ওইটা ওই ফকিন্নির বাচ্চাটা না, যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। তো 5-6টা ছবি জুড়িয়ে দিয়েছেন, সেখানে কি ছিল, জন্মদিন পালন করতে ইচ্ছা করে না, বঙ্গবন্ধুর জন্মদিন পালন করতেন হাসনাত আব্দুল্লাহ। শুধু তাই না, ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন হাসনাত আব্দুল্লাহ, লেখক ভট্টাচার্য এবং জয়ের স্বাক্ষর করা একটা প্রেস রিলিজ আমরা দেখতে পেয়েছি। শুধু তাই না, বঙ্গবন্ধুকে নিয়ে ইত্তেফাক পত্রিকায় ফিচার লিখেছেন হাসনাত আব্দুল্লাহ। তো আরও আরও যেসব ঘটনা, সেই ঘটনাগুলো আসলে তুলে ধরেছেন রুমিন_ফারহানা, ব্যারিস্টার রুমিন_ফারহানা। তো ছাত্রলীগের কাজ করতেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিসদেরও আসলে যোগসাজশ ছিল, আরও অনেকেরই আসলে আওয়ামী লীগের সঙ্গে যোগসাজশ ছিল। 2021, 22 বা 20 নাগাদ সবাই ফেনা তুলতেন মুখে আওয়ামী লীগ আওয়ামী লীগ করে, কিন্তু আজকে তারা এনসিপি, তারা এখন অন্য কথা বলছে। তারা রুমিন ফারহানাকে আওয়ামী লীগের সম্পাদক বলছেন, এই ধরনের কথা বলছেন। তো কোথা থেকে আসলে ঘটনার উৎস? রুমিন ফারহানাকে আসলে কয়েকদিন আগে সমালোচনা করে হাসনাত আব্দুল্লাহ বলেছিলেন, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই যারা আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ। বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন_ফারহানা। আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের থেকে ফ্ল্যাট চেয়েছেন, গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চান, একটা প্রেসক্রিপটিভ ইলেকশনের দিকে নিয়ে যেতে চান। আমরা বিএনপির এই আওয়ামী বিষয়ক সম্পাদককে বলবো, আপনারা জনগণের পালসকে বুঝেন, 24-এর পরবর্তী জনগণের পালসকে বোঝেন, নতুবা আবার বাংলাদেশ সংকটের দিকে যাবে। হাসনাত আব্দুল্লাহ এটা বলেছিলেন। শুধু তাই না, হাসনাত আব্দুল্লাহ এইটা বলে রুমিন ফারহানাকে একরকম খেপিয়ে তুলেছেন। বিশেষ করে এই সাম্প্রতিক সময়ে রুমিন_ফারহানা কিন্তু বেশ এনসিপি বিরোধী এবং তাদেরকে বলছেন যে তারা আসলে সরকারের দল, রাজার দল, এরকম বলেছেন কালকে ভোট হলে নির্বাচিত হবে, bnp সরকার গঠন করবে। শুধু তাই না, এভাবে করে আসলে খেপিয়ে তুলেছেন। অথচ রুমিন ফারহানাকে আমরা কিন্তু দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেই জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে কিন্তু ছাত্রদের সাথে এক কাতারে রুমিন ফারহানাও মাঠে ছিলেন। তো কেন এমন হলো? ওই যে রাজনৈতিক প্রতিপক্ষ হাসনাত, সার্জিস বা হচ্ছে নাহিদরা কিন্তু এখন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নেই। তারা এনসিপি, তারা জাতীয় নির্বাচনে অংশ নেবে বা সামনে নির্বাচন যেটাই হোক, যেটাই জাতীয় সরকার হোক, যেটাই হোক, সেখানে অংশ নেবে। তো বিষয়টা কিন্তু একটা পক্ষে বিপক্ষে চলে গেছে। শুধু তাই না, রুমিন ফারহানাকে কথা বলার পরে হাসনাত আব্দুল্লাহ কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিলেন, কারণ বেশ স্ট্যাটাস নির্ভরই আসলে হাসনাত আব্দুল্লাহ সাম্প্রতিক বক্তব্যগুলো তিনি সেখানে দিয়ে থাকেন, তার কিছু বলার থাকলে সেখানেই আসলে শেয়ার করেন। তো তিনি বলেছিলেন যে নারীর রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন, সে bnp র হোক, এনসিপির হোক, বামপন্থী হোক, ডানপন্থী হোক কিংবা দলবিহীন, তার শরীর, সম্পর্ক, পোশাক বা ব্যক্তিগত জীবন টেনে এনে স্লাট শেমিং করার অধিকার কেউ পায় না। এটা রাজনীতি নয়, এটা পুরুষতান্ত্রিক ঘৃণার সবচেয়ে নোংরা প্রকাশ। ভয়ঙ্কর বিষয় হলো, এই ঘৃণার চর্চা অনেক সময় আসে প্রগতিশীলতার মুখোশ পরা লোকদের হাত থেকেই, যারা একদিকে নারীর অধিকারের কথা বলে আর অন্যদিকে কোনো নারী তাদের রাজনৈতিক মতের বাইরে গেলেই তার চরিত্রে আঘাত হানে। রুমিন ফারহানা, তাসনিম জারা, সামান্থা, উমামা, তাসনুভা কিংবা মানসুরা, তারা কেউই এই ঘৃণ্য ট্রেডিশনের বাইরে নন। কোনো দল বা মতের পক্ষে থাকলে স্লাট শেমিংকে হালকা করে দেখা আর বিপক্ষে থাকলে উৎসাহ দেয়া, এই দ্বিচারিতা আমাদের রাজনীতিকে শুধু কুরুচিপূর্ণ করে না, নারী বিদ্বেষকে স্বাভাবিক করে তোলে। এই ঘৃণার বিরুদ্ধে অবস্থান নেওয়া কোনো নর্মালাইজড রেসপন্স নয়, এটা জরুরি রাজনৈতিক লড়াই। দল, মত, পরিচয় যাই থাকুক না কেন, এই লড়াই অব্যাহত রাখতে হবে। হাসনাত আব্দুল্লাহ বলেন, আমি নিজে শ্রেণী ঘৃণার শিকার হলেও রুমিন ফারহানা সহ যে কোনো নারীর প্রতি স্লাট শেমিংয়ের বিরুদ্ধে আমার স্পষ্ট অবস্থান ব্যক্ত করছি। তো রুমিন ফারহানা সহ যে কোনো নারীর বিরুদ্ধে আসলে স্লাট শেমিং করেন কেউ, মানে খারাপ মন্তব্য করেন, এটার বিরুদ্ধে কিন্তু হাসনাত আব্দুল্লাহ তার স্পষ্ট অবস্থান ব্যক্ত করেছেন। তিনি কোনোভাবে এগুলোর পক্ষে নন। রুমিন ফারহানা কেন আসলে ফকিন্নির বাচ্চা বললো? ওই যে হাসনাত আব্দুল্লাহ বলেছিলেন যে তিনি আওয়ামী লীগের সম্পাদক, এবং এটাই আবার রুমিন ফারহানা ব্যারিস্টার মানুষ তো আসলে নিতে পারেন না, সবসময় প্রমাণ সহ কথা বলেন। তিনি কিন্তু অতীত স্ক্রিনশট, অতীত ডকুমেন্টগুলো শেয়ার করে দিয়েছেন জনসম্মুখে তার প্রোফাইল থেকেই, এবং লিখেছেন এটা ওই ফকিন্নির বাচ্চাটা না, মানে হাসান আবদুল্লাহকে বললেন। এবং সেখানে দেখলাম আমরা কেন্দ্রীয় ছাত্রলীগের যে কেন্দ্রীয় কমিটি সেটা সহ সম্পাদক ছিলেন, বঙ্গবন্ধুকে নিয়ে ফিচার লিখেছেন হাসনাত আব্দুল্লাহ, বঙ্গবন্ধু জন্মদিন পালন করতেন, আরও অনেক বিষয় আসলে সেখানে আমরা দেখেছি। বঙ্গবন্ধুকে নিয়ে স্ট্যাটাস দিতেন এবং বঙ্গবন্ধুর আদর্শ নীতিতে আসলে সহমত প্রকাশ করতেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলতেন। শুধু হাসনাত আব্দুল্লাহ না, অতীতে সার্জিস থেকে শুরু করে অনেকেই আসলে আওয়ামী লীগের বা ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিলেন, ছাত্র রাজনীতিতে জড়িত ছিলেন, কিন্তু 2022 পরবর্তী সময় আস্তে আস্তে এই সম্পর্কের ইতি ঘটে। তো যেটাই হোক আসলে মতামত যেটাই থাকুক, এই কাদা ছড়াছড়ি আসলে ভালো নয়। রাজনৈতিক অঙ্গনে আসলে শিষ্টাচার বলে একটা কথা আছে, প্রতিটা পক্ষকেই ছোট বড় সবাইকে আসলে একে অপরকে শ্রদ্ধা করতে হবে। নতুন বাংলাদেশের যে স্বপ্ন সবাই দেখছেন সেটা কোনোদিনই এরকম কাদা ছড়াছড়ি চললে আসলে ঠিক করা সম্ভব না, এবং এই ক্যাচাল বা গ্যাঞ্জাম চলতেই থাকবে। আপনাদের মতামতকে অবশ্যই জানান এই ঘটনায়। হাসান আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলা কি ঠিক হয়েছে? কমেন্ট করুন।